শুধু দর্শক মণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি দেখতে পাচ্ছি এখানে মানববন্ধন চলছে এবং প্রতিবাদী মিছিল। আজ তেতাল্লিশতম দিন। জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা, তথ্য আপাদের লাগাতার অবস্থানের আজ তেতাল্লিশতম দিন প্রতিবাদী মিছিল এবং আমরা দেখতে পাচ্ছি আয়োজনে তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায় এর জনবল, তারাই এই কাজগুলি করছে আমরা দেখতে পাচ্ছি।
ওকে ওকে দাও, ওই ছেলেটাকে দাও।
সুপ্রিয় সুধী, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের যে দৃশ্যটি সেটাই আমি ধারণ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের বারোটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং একটি অনলাইন পোর্টাল তারা নিউজ বিডি ডট কম, এতে সম্পাদক প্রকাশক হিসাবে দীর্ঘদিন ধরে আমি এই কাজগুলো করে যাচ্ছি এবং সাংবাদিক পেশায় জড়িত থাকার কারণে ধারাবাহিকভাবে এই কাজগুলো আমরা করি। সাধারণত তারই ধারাবাহিকতা আজও আমরা এটা দেখে যাচ্ছি।